এই দশটি দোয়া আপনার জীবন বদলে দিতে পারে। প্রতিটি দোয়া আমাদের ঈমান, রিজিক, স্বাস্থ্য এবং অন্তরের প্রশান্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন প্রথমে দেখে নেই কোন দশটি দোয়া আমাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তারপর একে একে দোয়াগুলো শিখে নিব ইনশাআল্লাহ। রমজানের জন্য শক্তি চাওয়ার দোয়া, ঈমান ও ধৈর্য বৃদ্ধির দোয়া, কুরআনের নূর অন্তরে বসানোর দোয়া, অন্তর পরিষ্কার ও Taqwa বৃদ্ধির দোয়া, সুরক্ষা এবং শান্তির জন্য দোয়া, রিজিক বৃদ্ধির দোয়া, আল্লাহর সাহায্য কামনার দোয়া, পেট খারাপ হলে পড়ার দোয়া, মাথা ব্যথা দূর করার দোয়া, জান্নাতের বাসিন্দা হওয়ার দোয়া। এবার দোয়াগুলো আমরা শিখব। রমজানের জন্য শক্তি চাওয়ার দোয়া। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। ঈমান ও ধৈর্য বৃদ্ধির জন্য আমরা এ দোয়াটি বেশি বেশি পাঠ করব। আল্লাহুম্মা সাব্বিত কলবি আলা দীনিকা। শুধু রমজান মাসের জন্য না, সব সময়ের জন্য কুরআনের নূর অন্তরে বসানোর জন্য এ দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা জাআলিল কুরআনা রবিআ কলবি ওয়া নূর সদরি ওয়া জালাআ হুজনি ওয়া যাহাবা হাম্মি। অন্তর পরিষ্কার ও Taqwa বৃদ্ধির দোয়া। আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কাহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। সুরক্ষা এবং শান্তির জন্য দোয়া। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। রিজিক বৃদ্ধির দোয়া। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাযলিকা আম্মান সিওয়াক। আল্লাহর সাহায্য কামনার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। পেট ব্যথা বা ডায়রিয়া হলে এ দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইশফিনি শিফাআন লা ইউগাদিরু সাকমা। মাথা ব্যথার দোয়া। মাথা ব্যথার দোয়া যেভাবে পড়বেন, যখন কারো মাথা ব্যথা হয় তখন তার ডান হাত দিয়ে মাথা চেপে ধরে তিনবার এ দোয়াটি পড়ুন। লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনসিফুন। জান্নাতের বাসিন্দা হওয়ার দোয়া। আল্লাহুম্মা জাআলনা মিন আহলিল জান্নাহ। মন শান্ত রাখার দোয়া। আল্লাহুম্মা হদিনি ওয়াগফিরলি।